স্বপ্নে কাক দেখলে যে ভয়ানক ইঙ্গিত বহন করে, আমরা বিভিন্ন সময় স্বপ্ন দেখে থাকি, আমরা অনেকে স্বপ্নটাকে সত্যি মনে করি না। মনে রাখবেন, এই যে স্বপ্নটা কিন্তু অনেক সময় সত্যি হয় এবং স্বপ্নের প্রভাব আপনার উপরে পড়বে। বিশেষ করে রাতের বেলা শেষ রাতে যে স্বপ্নগুলো দেখেন, এই স্বপ্নের প্রভাব আপনার উপরে পড়তে পারে। তবে অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে, অনেকে এটা বিশ্বাস করতে চায় না। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা ছিলেন এবং মুহাম্মদ ইবনে সিরিন তার যুগের সবচেয়ে বড় সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। আমরা অনেকে এটা বিশ্বাস করতে চাই না। স্বপ্ন হচ্ছে তিন প্রকার। বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, বিশেষ করে স্বপ্ন হচ্ছে ছেচল্লিশ ভাগের এক ভাগ। স্বপ্ন তিন প্রকার, একটা হচ্ছে রহমানি স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, আর একটা হচ্ছে শয়তানি স্বপ্ন, যেটা শয়তানের পক্ষ থেকে আসে। ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। আর আরেকটা হচ্ছে খেয়ালি স্বপ্ন, অর্থাৎ আপনি সারাদিন যেটা চিন্তা করেন এটাই আপনি রাতের বেলা স্বপ্ন দেখেন। বিশেষ করে রাতের বেলা যদি আপনি কাক স্বপ্ন দেখেন, তাহলে যে ভয়ঙ্কর ইঙ্গিত বহন করতেছে রাতের বেলা স্বপ্ন, কাককে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তার কাক একটা সৃষ্টি। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকটাকে ফাসিকের সাথে তুলনা করেছেন, ফুয়াইসিক ফাসিক নামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে আখ্যা দিয়েছেন। যদি কোনো ব্যক্তি কাক স্বপ্ন দেখে, তার ভিতরে কয়েকটি ব্যাখ্যা হতে পারে। এক নম্বর, কেউ কাক স্বপ্ন দেখলে সে মিথ্যাবাদীদের সাথে সাক্ষাৎ করবে, পাপাচার ফাসিক ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে এবং তার দ্বারাও পাপ হয়ে যেতে পারে, এই সম্ভাবনা থাকে। এজন্য অবশ্যই কাক যদি আপনি স্বপ্ন দেখেন, এই স্বপ্নের কথা কাউকে বলবেন না এবং অবশ্যই আপনি আপনার ঘুম থেকে ওঠার পর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার, কোনো ব্যক্তি যদি স্বপ্ন এরকম দেখে যে সে কাককে মেরে ফেলেছে অথবা কাককে গুলি করে হত্যা করেছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে তার অসম্পূর্ণ কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ করবেন। অনেক সময় আপনার অসম্পূর্ণ কাজ কাজ সম্পূর্ণ হচ্ছে না হচ্ছে না এমন কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যদি আপনি দেখেন যে আপনি মৃত কাক, তাহলে আপনার দূরে যারা আছে, বিদেশে যারা আছে, অনেক দূরে যারা আছে, তারা অসুস্থ হয়ে যাবে। বিশেষ করে দিনের বেলা যদি আপনি কাক স্বপ্ন দেখেন, এটা অনেক সময় আপনার কঠিন রোগ আপনার উপরে আক্রমণ করতে পারে, কঠিন রোগে আপনি আক্রান্ত হতে পারেন, এটার একটা ব্যাখ্যা ইঙ্গিত বহন করে। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে এই কথাগুলো উল্লেখ করেছেন। বিশেষ করে আমরা স্বপ্নে খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবো না, কারো কাছে বললে সেই ব্যক্তি যে স্বপ্নের ব্যাখ্যা করবে, সে যদি না জেনেও ব্যাখ্যা করে, তাহলে কিন্তু সেই ব্যাখ্যা বাস্তবায়ন আপনার উপরে হতে পারে। এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। খারাপ স্বপ্ন দেখলে আমরা কাউকে কখনো বলবো না। অনেক সময় রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, খারাপ খারাপ স্বপ্ন দেখলে আপনি রাতের বেলা ওযু করে ঘুমাবেন, আয়াতুল কুরসি এবং চারকোল এগুলো পরে ঘুমাবেন ইনশাআল্লাহ, তাহলে খারাপ স্বপ্ন দেখবেন না। এবং বিশেষ করে খারাপ স্বপ্ন দেখেও থাকলে আপনি ঘুম থেকে উঠার পরেই যে আমলের কথাগুলো বললাম, আপনি প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, এরপরে আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, এরপরে আপনি অবশ্যই যে কাজটা করবেন, এই স্বপ্নের কথা কাউকে বলবেন না, যেদিকে কাত হয়ে আপনি স্বপ্ন দেখেছেন তার বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ধরনের ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করেন।